Hello everyone, this is me Rafin. আমি এখন আছি হচ্ছে গিয়ে বরিশাল চৌমাথা, এন্ড আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়ে বরিশালের সেই ভাইরাল তিরিশ টাকার বিরিয়ানি। এই হলো আন্টির বিরিয়ানি, যেটা বরিশালে খুবই বর্তমানে খুবই ভাইরাল হয়েছে। এন্ড সবাই আমি তার এই বিরিয়ানি খেয়ে রিভিউ দেবো। এখন দেখা যাক যে তার তিরিশ টাকার বিরিয়ানি আমার কাছে কেমন লাগে।
আন্টির এই দোকানে আপনারা মোট তিনটি আইটেম পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি, চিকেন খিচুড়ি এবং ডিম দিয়ে খিচুড়ি। আপনারা যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আন্টির বাসা থেকে তৈরি করে আনা, মানে তিনি বাসা থেকে তৈরি করে স্টলে এনে বিক্রি করেন। আপনাদের এই স্টলটিতে আসতে হলে বরিশাল চৌমাথা লেকপাড় ঢোকার পর ঠিক ডান সাইড থেকে কিছুক্ষণ হাঁটার পরই হাতের ডান পাশে স্টলটি আপনাদের সামনে পড়বে।
তো গাইস, এই হচ্ছে গিয়ে আন্টি তিরিশ টাকার বিরিয়ানি। দেখেন এটার ভিতরে চিকেনের পিসও এক দুই তিন পাঁচ পিস চিকেন আছে, ছোট হোক, বাট হচ্ছে গিয়ে বরিশালে বর্তমান পরিস্থিতি তিরিশ টাকার বিরিয়ানি, যেটা আমি আগে কখনো দেখিনি। সো ফার্স্ট বাইটে ফার্স্ট ইমপ্রেশন দেখা যায়। গাইস, আমি যদি একদম অথেন্টিক রিভিউ দিই, তাহলে হচ্ছে কি আপনারা খাওয়ার পর প্রথম বাইটে বুঝতেই পারবেন না যে মানে এই বিরিয়ানি তিরিশ টাকা। কোয়ান্টিটি এবং কোয়ালিটি ত্রিশ টাকা অনুযায়ী আমার এটা রেটিং দেওয়ার কিছুই নেই। টেস্টের দিক দিয়ে এক নাম্বার, কোয়ালিটি কোয়ান্টিটি সবই ওকে। আর দোকানটা হচ্ছে গিয়ে সন্ধ্যার পর থেকে রাত্র নয়টা পর্যন্ত আপনারা আসলে খোলা পাবেন। আসলে অবশ্যই এই বিরিয়ানিটি আপনারা টেস্ট করতে পারেন। টেস্ট আর কোয়ান্টিটির দিক দিয়ে এক নাম্বার।
তুমি কয় প্লেট খাইলাই?
আমি আমি দুই প্লেট খাইতেছি, আমি দুই প্লেট খাই।
ঠিক আছে।
আসলে একদম বাসার।